পরাজিত শক্তির দোষদের হাতে প্রচুর টাকা এখন হয়তো অনেকে ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে আছে কিন্তু লুকিয়ে থেকে তো ঘুমিয়ে নেই তারা সেখান থেকে নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করার চেষ্টা কিছুদিন পূর্বে পুলিশ কমিশনার বলেছেন যার যার নিরাপত্তা ব্যবস্থা করে ঈদে বাড়ি যেতে হবে পুলিশ কমিশনারের বক্তব্যের পর মানুষ আরও আতঙ্কিত হয়ে পড়েছে চুরি ডাকাতি চিন্তায় আরও বেড়ে গেছে পুলিশ কমিশনার তো ওনার প্রধান দায়িত্ব হচ্ছে কি মানুষের মধ্যে নিরাপত্তা বোধ সঞ্চার করা তার বক্তব্যে মানুষ যদি আতঙ্কিত হয় তাহলে এটা তো মানে এক ধরনের মানে নৈরাজ্যের সামিল বলে আমরা মনে করি নৈরাজ্য সৃষ্টির সামিল হবে বলে মনে করি সেখানে আরো সতর্ক বক্তব্য দিয়ে তার যে তার যে ফোর্স এই শহরের নিরাপত্তার প্রধান কর্মকর্তা হচ্ছেন তিনি তো তাকে তো মানুষকে আশ্বস্ত করতে হবে পাড়ায় মহল্লায় নিরাপত্তা বৃদ্ধি করতে হবে চুরি ছিনতাই বন্ধ করতে হবে আমাদের যে দেশে আমাদের চোখের সামনে ছিনতাই হয়ে যায় কারণ বাজার থেকে আসলে সিএনজির মধ্যে বসে থাক কোন নারীর গলার সোনার চেন আমি নিজের চোখে দেখেছি ছিনতাই করে নিয়ে যাচ্ছি কেন যুগের পর যুগ ধরে এই ধরনের ছিনতাইকারীরা রাজত্ব করবে কেন এটা এটা তো একটা পুলিশের সমন্বিত পদক্ষেপ নেওয়া দরকার ছিল না করে যদি বলেন যে আপনারা নিজেরাই নিজেদের নিরাপত্তা ইয়ে করবেন দিবেন তাহলে পুলিশ প্রশাসন আছে কেন পুলিশ কমিশনার তাহলে দায়িত্বটা কি তাকে তো অতন্দ্রভাবে পাড়ায় মহল্লায় এই ঈদের সময় ঈদের সবাই কেন সব সময় তাকে মানে অতন্দ্র থাকতে হবে মানুষের নিরাপত্তার জন্য